হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দাদি বাড়িতে এসেছি। দাদি বাড়িতে এসে দেখি যে আমার এই বাগানটার মধ্যে হঠাৎ করে এরকম একটা লাইট পেয়ে গেলাম। তো আমি আমি ভাবলাম আমি একটা নতুন ভিডিও বানাই। তো দেখুন, একটা লাইট খুঁজে পেয়েছি কাদর ভিতর। আমি এই লাইটের ভিতর কি কি থাকে তা আগে থেকে জানতাম, কিন্তু তবুও আপনাদের দেখাতে চাচ্ছি। তো চলুন গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আপনারা এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার নাম আমাদের এই দাদিবাড়ির ভাষায় পাসুন নামে পরিচিত। তো আপনারা কি বলেন এটা জানি না, এটা আমিও আগে জানতাম না। তো এটা এখন আমি এখানে একটা বাড়ি মারবো এই লাইটের উপর। তো গাইস, আপনারা এরকম জিনিস করার আগে সাবধানে থাকবেন, ঠিক আছে? গাইস, দেখতে পাচ্ছেন এই লাইটটা ভেঙে গিয়েছে, এই যে গ্লাস। এখন এখানে দেখতে পাচ্ছেন ফিলামেন্টের জন্য যে জায়গা থাকে ওটা। গাইস, এখানে সেই ফিলামেন্টটি লাগানো থাকে। এটা হচ্ছে লাইটের হোল্ডার, আর এই এটা হচ্ছে ফিলামেন্ট। তো গাইস, এখানে আমার হাতে একটি এই তারের মতো দেখতে পাচ্ছেন, এটা তার নয়, এটা একটা ফিলামেন্ট। এটা এটা লাইটের ভিতরে যেটা থাকে ওটা। তো এরকম ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।